কীর্তিপুর ২ নম্বর অঞ্চলে মাটিয়াগাছা তৃণমূল নেতা আসাদ আলীর নেতৃত্বে ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা। বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি ও বিধায়ক শেখ রবিউল ইসলামের নির্দেশে কীর্তিপুর ২ নম্বর অঞ্চলের মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ২১শে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভার সন্ধ্যায় বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী তৃণমূল নেতা আসাদ আলীর নেতৃত্বে সংগঠিত হয়। ২১শে জুলাই সমাবেশের প্রস্তুতি থেকে আসাদ আলী জানান যে আগামী ২১শে জুলাই ব্রিগেড ময়দানে তৃণমূলের মহাসমাবেশ সাফল্যমণ্ডিত করতে দেওয়াল লেখা এবং ফেস্টুন লাগানো, দলীয় পতাকা প্রদর্শন এবং প্রচার কার্যক্রম জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও আরও বলেন, মাসিক মিটিং এবং উন্নয়ন পর্যালোচনা, এলাকার উন্নয়নমূলক কাজের অগ্রগতি নিয়ে নিয়মিত আলোচনা করা হয়। কোনো কাজ বাকি থাকলে তা তুলে ধরা হয় এবং সমাধানের চেষ্টা করা হয়। দলীয় ঐক্য রক্ষার আহ্বান করেন। কিছু নেতা সিপিএম এবং আইএসএফকে গোপনে সমর্থন করছে বলে অভিযোগ উঠছে। আসাদ আলী স্পষ্ট জানিয়েছেন, যারা দল ভাঙার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অটল থাকবো এবং মানুষের পাশে দাঁড়াবো। আসাদ আলী এবং তার সহযোগীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলকে ঐক্যবদ্ধ রাখতে এবং 2026 সালের নির্বাচনে বিজয় নিশ্চিত করতে কাছ থেকে যাওয়ার অঙ্গীকার করেছেন। তাদের লক্ষ্য হলো মা মাটি মানুষের আদর্শকে বাস্তবায়ন করে জনসেবা চালিয়ে যাওয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা আসাদ আলী, বুথ সভাপতি আকবর আলী, আখের আলী মোল্লা, জুলফিকার মল্লিক, হাবিব মোল্লা, নবী আলী মোল্লা সহ বুথ কর্মী সহ অন্যান্যরা।
আমাদের জেলা বসিরহাট সাংগঠনিক লিটনদা ও আমাদের 121 হাড়োয়ার বিধায়ক রবিউল ইসলামের নেতৃত্বে আগামী 21শে জুলাই যে ব্রিগেড সভা হবে, সেই সভায় আমাদের কীর্তিপুর ট্যুর থেকে যাতে প্রতিটা বুথের স্তর থেকে মানুষের ঢল নামে, সেই আলোচনাই আজ আমরা মাটিয়াগাছা কীর্তিপুর 2 অঞ্চলের মধ্যে পড়ে এবং মাটিয়াগাছা পার্টি অফিসে আমরা এই আলোচনাটা আজকের সেরেছি। অ্যাকচুয়ালি এটা আমরা প্রতি মাসেই করে থাকি, মানে একটা সাংগঠনিক আলোচনা হয় এবং পার্টির কর্মীদের নিয়ে এবং পার্টির সব বয়োজ্যেষ্ঠ তরুণদের নিয়ে এটা আমরা আলোচনা করে থাকি। আর বিশেষ করে যেহেতু আমাদের সভাপতি এমএলএ সাহেব আমাদের গাইডলাইন দিয়েছে, তার উপলক্ষে আরও আমরা আজ বিশেষ করে এই মিটিংটাও আমরা করেছি। বিষয়টা এটা না, আমি আর দীর্ঘদিন ধরে আমি আমাদের ওই দলের সঙ্গে আমি যুক্ত আছি, প্লাস আমার ফ্যামিলিও যুক্ত আছে এবং আমাদের গ্রামের ম্যাক্সিমাম লোকই এই দলের সঙ্গে যুক্ত। আর আমি ব্যবসা নিয়ে থাকি, ব্যবসার সঙ্গে জড়িত আছি। এছাড়া আমি গত পঞ্চায়েতে আমি মাটিয়াগাছা 56 নম্বর বুথে মেম্বার হয়ে আমি প্রতিনিধি করেছিলাম, তো আমি হিউজ ভোটে জিতছি। আজকে আমরা বিশেষ করে আলোচনা করেছি মাটিয়াগাছা 56 ও 57 নম্বর বুথ মিলে এই যে মতিয়ার রহমান সাহেবের পার্টি অফিসে বসে আমরা আলোচনা করেছি আগামী দিন যে 21শে জুলাই অর্থাৎ ব্রিগেড নিয়ে আমরা আলোচনা করেছি যে আমরা ব্রিগেডে প্রস্তুতি সভা বললেই চলে, যে ব্রিগেডে আমরা কী প্রস্তুতিতে যাব এবং ব্রিগেডের যে আমাদের নেতৃত্বে মমতা ব্যানার্জি, যে অভিষেক সৈনিক অভিষেক ব্যানার্জি কীভাবে আমাদেরকে এই ব্রিগেডকে মানুষের একটা আনন্দ উল্লাসের মধ্যে আছে সেটাই নিয়ে আমরা কর্মীদের একটা আলোচনা করে তুলে ধরেছি। গতদিন আমরাও আলোচনা করেছিলাম, প্লাস আজকেও আমরা আলোচনা করেছি। তো 100-র ওপরে লোক নিয়ে আমরা এই মিটিংটা করেছি। গত 3 দিন হয়েছে আমরা বসিরহাট যেহেতু সাংগঠনিক আমাদের নতুন সভাপতি হয়েছেন লিটন দা, উনি বসিরহাট সাংগঠনিক নিয়ে আমাদের একটা আলোচনা করেছিলেন। সেই সংগঠনের মাধ্যমে দিয়ে ওখানেই আমাদেরকে দলের গাইডলাইন দিয়ে দিয়েছিল এবং দেয়াল দোকান থেকে আরম্ভ করে এবং আমার দিদির মমতা ব্যানার্জির যদিও গেট হয়, ওই গেটের ওনার ছবি সমেত আর নানান রকম বিষয়ে আলোচনা হয়েছিল এবং বুথ স্তরেই যে আমাদের কর্মীদের নিয়ে মিটিং ও প্রস্তুতি সভা করতে বলে দিয়েছিল। আমরা তো গত দীর্ঘদিন ধরেই 98 সাল থেকেই আমরা আমাদের মাটিয়াগাছা দুটো বুথ ছিল, বর্তমানে 3টে হয়েছে। আমাদের এই দুটো বুথে মিলিয়ে আমরা 200 লোক আমাদের প্রতিবারই যেত এবং এবারে আমাদের টার্গেট 300 প্লাস। মাটিয়াগাছা আমাদের দীর্ঘদিনের জেলার নেতা ছিলেন হাজি মরহুম হাজি মতিয়ার সাপুই, ওনার নেতৃত্বে এবং আমাদের গ্রামের প্রধান ছিলেন আশরাফ আলী, ডাকনাম মনু। দীর্ঘদিন ধরে 98 সাল থেকে ওরা এই কীর্তিপুরটা হাতের তালুর মতন রেখেছিল এবং বারাসাত ব্লকের টুয়ের মধ্যে ওরা নেতৃত্ব দিয়ে সমস্ত মানুষকে এরা একটা আনন্দোৎসবের মধ্যে জাগিয়ে রেখেছিল। সেই জন্য কীর্তিপুরটা মানে একমাত্র মাটিয়াগাছা। দেখো, দলটা তো আমরা টিএমসি করি, আর আমাদের নেতৃত্ব মমতা ব্যানার্জি, আমাদের সৈনিক হলো অভিষেক ব্যানার্জি। সাধারণত আমরা কে কী করছে এটা নিয়ে আমরা ভাবি না, আমরা দলকে ভালোবাসি এবং দলকে শ্রদ্ধা করি। হ্যাঁ, কিছু মানুষ হয়তো থাকতে পারে বা কিছু নেতৃত্বের অভাব অনুভব করতে পারে যে নেতৃত্ব হারা হলে যেটা হয়, কিন্তু মাটিয়াগাছা মানে একটা তৃণমূলের শক্ত ঘাঁটি, আর মাটিয়াগাছা মানে কীর্তিপুর টু, আর মাটিয়াগাছা মানে আমাদের সাধারণত কর্মী এবং সাধারণ জনগণ মাটিয়াগাছা এবং কীর্তিপুর টু জনগণ একটা তৃণমূলের ঘাঁটি বললেই চলে।